আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো আমাদের সেই শিয়ালকুটি এবং আলিওয়ালা আবার জোড়া দিয়েছি। তো জোড়া দেওয়ার কয়েকদিনের মধ্যে আবার একটা ডিমটা পেরে দিয়েছে। মাশাআল্লাহ, কবুতরগুলো সুস্থ আছে। এই হচ্ছে আমাদের চোখ হলুদ, ওর বাচ্চাটা মোটামুটি অনেক বড় এবং কালারটা হচ্ছে যে এরকম। তো আবার ডিম দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, বাচ্চাটা কে অবহেলা করতেছে। এখানে যে ডিম ছিল ওদের ডিম এবার ফুটে নাই, দুঃখজনক বিষয়। ওরা একটা ডিম ভেঙে মনে হয় দ্বিতীয় ডিমটা পারছে। ইয়েস, দ্বিতীয় ডিমটা পারছে। তো ওদের দ্বিতীয় ডিম নিয়েই থাকতে দেওয়া হবে। অনেকদিন মল্টিংয়ে ছিল, মল্টিং শেষে আবার ডিম পারছে। এই যে এটা, এখানে ছিল দুইটা বাচ্চা। তো খাঁচায় পালনের কারণে আসলে আমি এখানে যে পেপার দিয়েছি, তারপরও ওর সাথের বাচ্চাটা বুকে টেপ পড়ে গেছে, যার কারণে আজকে যা করার করে ফেলেছি এবং এক পিস রেখে দিয়েছি। হ্যাঁ, এটা আবার নিচের অবহেলা, আসলে একটু ক্যালসিয়াম দিলেই হয়ে যায়, বুক বাঁকাটা সেরে যায়। ভিটামিন D3 সহ ক্যালসিয়াম যদি এটা অ্যাপ্লাই করেন তাহলে কবুতরের বাচ্চার বুক বাঁকা হবে না। এবং মাল্টিভিটামিন, যেমন একটা ভিটামিন আছে থায়োবিন, B12, B6, হ্যাঁ এরকম একটা ভিটামিন আছে, ওইটা দিলেও কবুতরের বুক বাঁকা হয় না। অনেক শক্তিশালী ভিটামিনগুলো। এবং সর্বশেষ ডাবওয়ালা, এরাও মল্টিং শেষ করে আবার ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতেছে। ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে দু একদিনের মধ্যে। এরা ডিম দিয়েছে। নটটা দীর্ঘদিন অসুস্থ থাকার পর রিকভারি আসছে, যে দেখুন মাশাআল্লাহ এবার অনেক অ্যাক্টিভ। তো ইনশাআল্লাহ যদি এবার ডিম ফোটে আলহামদুলিল্লাহ, আর না ফুটলে আশা করি পরবর্তীতে ওদের ডিমগুলো ফুটবে। তো আমি আর 2 দিন পর চেক দিব ফুটবে কিনা, তারপর ডিম চেঞ্জ করে দিব, ওরা আবার ব্রিডিং করবে, তারপর ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, নটটাকে আরও অ্যাক্টিভ করার জন্য আপনারা কড লিভার দিতে পারেন আপনাদের মধ্যে যদি এরকম প্রবলেম থাকে। এবং নিচেরগুলো এবার একটাই ডিম পারছে, মল্টিং শেষে একটা বাচ্চাই ফুটছে, ওই যে বাচ্চা দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক কিউট একটা বাচ্চা হবে। হ্যাঁ, এই যে ঠোঁটটা কিন্তু অনেক সাদা। তো এই হলো আমাদের আজকের কবুতরের আপডেট। আরেকটা আপডেট ছিল আমাদের যে শিয়ালকুটি পেয়ার ছিল, পেয়ারে যে মাদিটা আমি এখানে রেখেছিলাম, রাতে জানি না কিভাবে রুমে ভাড়াল না বিড়াল কি ঢুকছে, এই দুইটা মাদি ছিল এখানে, এই মাদিটা আর হচ্ছে শিয়ালকুটি। তো আমার শিয়ালকুটি মাদিটা নিয়ে গেছে।
এখান থেকে বের করেছে, সাইড দিয়ে বের করে বসে বসে খেয়ে চলে গেছে। তো আমি রুমের দরজাটা আটকানো ছিল না, অবশ্য জানলা দিয়ে ভিড়াই ঢুকছে, অথবা বন বিড়াল বলে যেটাকে, খেয়ে ফেলেছে। দুঃখের বিষয়, আর দুঃখ কেউ লাভ নেই, এখানে জায়গা কম, তাই একটু কষ্ট কম হচ্ছে। তো পর্যাপ্ত জায়গার কারণে বাচ্চাগুলো ঠিকমতো নিতেও পারতেছি না, উঠাইতেও পারতেছি না। হ্যাঁ, বিক্রির জন্য পোস্টও দিতে পারতেছি না। যদি কারো লাগে নক করতে পারেন। ওনারা এসে খুব ভালো কবুতর পাবেন, যেগুলো আমার ফেভারিট কবুতরগুলোর বাচ্চা, পিওর এবং অ্যাকুরেট। তো চিন্তা করতেছি চোখদের বাচ্চা যেহেতু একটাই ফুটছে, ওকে রেখে দেবো কিনা, যেহেতু জায়গাও নাই। তো দেখি এবার ওকে একটু পর্যবেক্ষণ করে দেখবো যে বাচ্চাটার কোয়ালিটি কীরকম। যদি ওকে 100% ভালো কোয়ালিটি আসে, চোখটা যদি হলুদ আসে তাহলে রেখে দিব। জানি না কি আসবে, এখনও বোঝা যাচ্ছে না, তো আর একটু পর বোঝা যাবে। বোঝার জন্য আমাকে একটু ব্যবস্থা নিতে হবে। দেখছেন অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ, অনেক হেলদি বাচ্চাটা, অনেকটাই হেলদি, অনেক মাংস শরীরে। তো এই হচ্ছে অবস্থা। তো দেখি কি করা যায়। তো যার যেই সমস্যা আসে কবুতরে কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ট্রিটমেন্ট সহ রিপ্লাই দেওয়া হবে। ওদেরই কিন্তু টিম নেওয়ার আবার প্রস্তুতি চলতেছে। তো ওই পেয়ারটা হচ্ছে অনেক বেস্ট, কবুতরের মেমোরিও ভালো এবং ওরই অনেক বেশি। একটা বাচ্চা রেখেই দিতে চাচ্ছি, মনটা অনেক চায়, দেখি কি হয় পরবর্তীতে। ব্রিডিং চলতেছে, কিন্তু আবার ডিম দিয়ে দিবে খুব রিসেন্টলি। হ্যাঁ, আচ্ছা, যদি কেউ বাচ্চা নিতে চান এক পিস আছে, দেওয়া যাবে, একদম কোয়ালিটি ফুল। দর্শক ভালো থাকবেন, পরবর্তীতে আবার কোনো নতুন video নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হচ্ছে মেইন পেয়ারটা। ভালো থাকবেন সবাই।